আজকে বাড়িতে বানিয়েছিলাম মদন কটকটি, একদম কুরকুরে আর ক্রিস্পি। কীভাবে মদন কটকটি বানিয়েছি ভিডিওটি স্কিপ না করে পুরো পুরো ভিডিওটি দেখবে। প্রথমে এখানে আমি মদন কটকটি বানানোর জন্য ময়দা নিয়ে নেব। আমি এখানে আমি কাপ মেপে চার কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দেব ময়দার উপরে সামান্য পরিমাণে লবণ আর এক কাপ চিনি। এখানে আমি গুঁড়ো চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনিটাকে মিক্সারে গুঁড়ো করে নিতে পারো। আর এখানে দিয়েছি দু চামচ সাদা তেল, সামান্য পরিমাণে কালো জিরে। এইবার এই উপকরণগুলোকে ময়দার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে ময়দাটাকে মেখে নিয়েছি। দেখো ময়দাটা কেমন দলা দলা পাকিয়ে গেছে। যখন ময়দাটা এমন করে মুট করলে দলার মতন হবে, তখন এর ভেতরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা যেন একদম শক্ত হয় না আর একদম যেন নরম হয় না। একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডোটাকে কুড়ি মিনিট মতন ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পরে আমি ডো থেকে একটা লেচি কেটে নিয়েছি। লেচিতে একটু ময়দা লাগিয়ে নিতে হবে। এবার এই ডোটাকে বেলে নেওয়ার পালা। ডোটা একদম মোটা বেল বেলাও যাবে না আর একদম পাতলাও বেলা যাবে না। দেখো আমি এই রুটিটাকে কেমন মোটা বেলেছি। এবার আমি একটা চাকু নিয়ে এটাকে লম্বা লম্বা পিস করে নেব। পিস করে আমি ওপর দিয়ে একটু ময়দা লাগিয়ে নিয়েছি যাতে এগুলো একটা অপরের সঙ্গে লেগে না যায়। এবার ছোট ছোট টুকরো করে নিতে হবে, একদম মদন কটকটির মতন শেপ দিয়ে দিতে হবে। আমি যতগুলো রুটি বেলেছিলাম সব কয়টা আমি আস্তে আস্তে একইভাবে এরকম মদন কটকটির মতন কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন লাগছে। এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি সব কয়টা মদন কটকটি। আমি এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে মদনগুলো এই তেলে গরম তেলের ভেতরে দিয়ে দেব। প্রথমে আমি তেলটাকে একদম হাই হিটে গরম করে নিয়েছিলাম। তারপরে মদনগুলো দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি। এইভাবে ভাজলে মদনগুলো একদম মুচমুচে তৈরি হবে। যদি আগে থেকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দাও তাহলে মদনের বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা নরম থেকে যাবে। দেখো কালার ধরতে শুরু করে দিয়েছে। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে মদনগুলোকে ভাজতে হবে। এইভাবে মদনগুলো ভাজলে মদনগুলো একদম ক্রিস্পি তৈরি হবে। দেখো কালারটাও চলে এসেছে আর মদনগুলোও ভেতরটাও আর বাইরেটাও ভাজা হয়ে গেছে। এবার মদনগুলোকে নামিয়ে নিলেই তৈরি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।